ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যে ধারাবাহিক একটা বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করতেছি, সেটি হচ্ছে যে আপনি কি করে রাস্তা ছাড়া জায়গা কিনে লাভবান হতে পারেন, অথবা আপনার কিছু আইডিয়াল মানি আছে, সেই মানিটাকে আপনি কি করে ইনভেস্ট করলে আপনার সেই ইনভেস্টটা ফলপ্রসূ হতে পারে। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা প্রবাসে থেকে কি করতেছেন, সেখানে কিন্তু ওনারা যে সবজি চাষ, কৃষি চাষের সাথে সম্পৃক্ত, অনেকে ফুল চাষ করেন, অনেকে সবজি চাষ করেন, অনেকে ভালো ভালো ফল যেমন অ্যাভোকাডো, এরকম অনেক ধরনের ফল আছে, ড্রাগন ফল, এই ফলগুলার চাষবাস করে শিখে আসছেন, দেখে আসছেন। তাহলে কি আপনার কিন্তু একটা স্কিল আলটিমেটলি আপনি কিন্তু গ্রো করে আসছেন, সেটাকে আপনি আপনার দেশেও কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারেন। কারণ আফটার এ সার্টেন টাইম আপনার যখন শরীরে সক্ষমতা থাকবে না বা কোম্পানি যখন দেখবে যে আপনি অনেক দিন কাজ করে ফেলছেন, সেখানে 20 থেকে 30 বছর আপনার বেতন প্রতি বছরই বাড়াইতে হয়, এখন বেতন বেশি বেড়ে যাচ্ছে, এখন সে কম টাকায় নতুন লোক পাচ্ছে, কাজে আপনাকে সে হয়তো বা বিদায় করে দিতে পারে। এটা কোম্পানির পলিসি অনেক সময় থাকে। অথবা আপনিও কি করতে পারেন যে আপনি একটু ইয়াং অ্যান্ড এনার্জেটিক আছেন, আপনি বুঝতে পারতেছেন যে আপনি এই চাষগুলা করে আপনি আপনার দেশেও অনেক টাকা আর্ন করতে পারেন, তারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন। আর সেটি হচ্ছে এরকম, আপনি আস্তে আস্তে এখন থেকে প্ল্যান করেন, প্রত্যেক বছরই বা 2 থেকে 3 বছর পরপরই আপনি কিছু রাস্তা ছাড়া জায়গা কিনবেন, কম দামে জায়গা কিনবেন, তারপরে রাস্তা সহ জায়গা কিনে সেই জায়গাটা আপনি অ্যাডজাস্ট করে ফেলবেন। তখন হচ্ছে কি, তখন রাস্তা সহ আপনার সেই জায়গাটা হয়ে গেল, তারপর আপনি সেখানে মাটি ভরাট করে আপনি কিন্তু সেখানে চাষবাস শুরু করতে পারেন। যাদের এই সব পরিকল্পনা আছে তারাই শুধুমাত্র রাস্তা ছাড়া জায়গা কিনে গেইনার হতে পারেন। আর একটা ক্ষেত্র হচ্ছে যাদের আইডিয়াল মানি আছে, আপনার ফিউচার প্ল্যান হচ্ছে যে আপনি কোনো মানে এই ইয়া করবেন, যে রিসোর্ট করবেন, হোটেল মোটেল করবেন বা হলিডে হোম করবেন, তারা কিন্তু কি করতে পারেন, তাদের হচ্ছে এটা অত্যন্ত দুর্দান্ত একটা সুযোগ, স্কোপ। আমি অনেক মানুষকে দেখেছি যারা শুধুমাত্র এইরকম অল্প অল্প জায়গা কিনে কি করছেন, উনি হয়তো বা সেই কাজটা করতে পারেন নাই, উনি আরেকটা রিসোর্ট কোম্পানির কাছে গেছেন যে আপনার তো নাম্বার 1 রিসোর্ট আছে, আপনি নাম্বার 2 শুরু করেন, আপনার ওইখানে একটা শাখা আছে, এখানে আরেকটা শাখা শুরু করেন। তো উনি কি করছেন, সেই জায়গাটা ওদের কাছে বিক্রি করে দিচ্ছেন। তো এটাও আপনি করতে পারেন। কিন্তু আমি রিসেন্টলি সিলেটে একটা নতুন একটা গ্রুপ আসছে যারা হচ্ছে এরকম রিসোর্ট তারা করতেছে, তো আমি তাদেরকেও দেখেছি, তারাও হচ্ছে এরকম একটা বিশাল একটা জায়গা তারা নিয়ে নিয়েছে অলরেডি। সেখানে তারা মানে হোটেলের শেয়ার বা রিসোর্টের শেয়ার বিক্রি করে সেখানে তারা শেয়ার অলরেডি বিক্রি করে দিচ্ছেন। তো আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনি আসলে শেয়ারে বিনিয়োগ না করে আপনি কি করতে পারেন, নিজেই কিন্তু অল্প অল্প জায়গা কিনে আপনি সেই জায়গাটা একটু গণ্ডি পরিসর মানে বাড়াইয়ে দিয়া বা একটু বেশি করে কিনে ফেলার পরে আপনি সেই জায়গাটা কিন্তু সেল করতে পারেন। এটা আপনার জন্য একটা ওয়াইজ ডিসিশন হতে পারে। কাজেই আমি তাদেরকে বলবো যাদের আইডল মানি আছে, যাদের টাকাটা ব্যাংকে পড়ে আছে, অথবা আপনি প্রবাসে থাকেন, অল্প অল্প করে জায়গা কিনতে পারেন। কিন্তু আপনি চাকরিজীবী, আপনি ক্ষুদ্র ব্যবসায়ী, আপনার সামান্য টাকা আছে, আপনি সেই টাকা দিয়ে রাস্তা সারা জায়গা কিনে আপনার কোনো লাভ হবে না, কোনো ফায়দাও হবে না, অযথাই আপনার টাকাটা পড়ে থাকবে। দিন শেষে আপনার মনের মাঝে একটা কষ্ট আসবে, যে আমি এতগুলো টাকা ইনভেস্ট করলাম, সেখান থেকে কোনো রিটার্ন আসতেছে না, এর চেয়ে আপনার সঞ্চয়পত্র বা এফডিআর করলে বেটার হইতো, এরকম মানে যাদের চিন্তাভাবনা, তারা কোনো অবস্থা দিয়ে আপনি রাস্তা ছাড়া জায়গা কিনবেন না। আপনি প্রয়োজন অল্প একটু জায়গা কিনেন, 3 ডিসিমেল জায়গা কিনেন, 1 কাঠা বা 1.5 কাঠা জায়গাতেও কিন্তু বাসা হয়। আপনি আপনার আর্কিটেকচারের সাথে প্ল্যান করেন আগে, ভাই আমি 1.5 কাঠা জায়গা কিনতেছি, আমার 1.5 কাঠা জায়গা কেনার মতন তৌফিক আছে বা এবিলিটি আছে বা আমার এই মুহূর্তে সামর্থ্যটা আছে 1.5 কাঠা জায়গা কেনার মতন, কাজেই আপনি কিন্তু সেই 1.5 কাঠা জায়গা কিনতে পারেন, কিনে সেখানেই আপনি বিল্ডিং করে ফেলতে পারেন। তাহলে আপনার জন্য এটা হবে ওয়াইজ ডিসিশন। কিন্তু যাদের হচ্ছে যে অলরেডি আমাদের বাসস্থান আছে বা আমরা একটা ভালো পজিশনে আছি, কিছু টাকা আর্ন হচ্ছে প্রত্যেক মাসে, আমি সেই টাকাটা কি করতে পারি, সেই টাকাটা আমি এরকম রাস্তা ছাড়া জমি বা একটু রিমোট এরিয়া জমি কিনে আস্তে আস্তে সেখানে ডেভেলপ করতে পারি। অথবা আমি যদি জানি যে আগামী বছর বা সরকারের প্ল্যান আছে এইদিকে রাস্তা নেওয়ার, এইদিকে হচ্ছে যে উন্নয়ন করার, তখন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সেখানে জায়গা কিনে গেইনার হতে পারেন। আমি বেশ কিছু ভিডিওতে আমি দেখিয়েছি এর আগেও যে আমাদের এখানে সিলেট বাদাঘাট 4 লেন রাস্তা হওয়ার যখন কাজ চলতেছিল বা অনেকেই আমরা যখন জানি পত্রপত্রিকা আসছিল যে জায়গা মাপ ঝুঁক হয়েছে, এগুলা দেখে অনেকে জায়গা কিন্তু কিনেছেন, যারা হচ্ছে 2 লাখ থেকে শুরু করে 10 লাখ 20 লাখ টাকা করে কি আর কিনেছেন, মানে 30 ডিসিমেল জায়গা উনি সর্বশেষ 20 লাখ টাকা দিয়ে কিনেছেন, আর এখন উনি 1 ডিসিমেল জায়গায় 20 লাখ করে বিক্রি করতেছেন। তো এই হচ্ছে উন্নয়ন পরে, এটা কিন্তু উনাকে কিন্তু 10 বছর ওয়েট করতে হয়েছে। এই টাকাটা আপনি 10 বছর ওয়েট করার পরেও কিন্তু ব্যাংক থেকে আপনি সেই প্রফিটটা পাইতেন না। আর আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার যদি ব্যবসা করার স্কোপ থাকে, বাই বিলিভ মি আপনি বিজনেস করেন, আপনি বিলিভ মি আপনি বিজনেস করেন, আপনি জায়গা জমিতে আইসেন না, কেনার দরকারও নাই। কারণ ব্যবসায় টাকাকে গ্রো করে বহু গুণে, এটা কত পার্সেন্ট সেই পার্সেন্টেজ বলা সম্ভব না আমার পক্ষে, ঠিক আছে? কারণ আমরা যারা বিজনেস করি তারাই বুঝি। কাজে বিজনেস যদি করার স্কোপ থাকে, আপনার অপরচুনিটি থাকে, আপনার ছোটো একটা ব্যবসা আছে, সেই ব্যবসাকে আরও এক্সপ্যান্ড করেন, একটা শাখা আছে দুইটা শাখা করেন, একটু বড় ছোটো আছে এটাকে বড় করেন, তারপরে বিজনেস করেন, আপনি জায়গাতে আইসেন না। আর যাদের হচ্ছে আইডিয়াল মানে যে ভাই আমি একটা প্যাসিভ ইনকাম রান করতে চাই, ঠিক আছে, আমার এই মুহূর্তে অ্যাক্টিভ ইনকাম আমি সময় দিতে পারতেছি না, আমি সেই সময়টা জায়গা কিনে বা অ্যাক্টিভ ইনকাম আমি ইনভলভ থাকতে চাই, তাদের জন্য হচ্ছে এই ব্যবস্থাটা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি মুদ্রা কথায় বুঝতে পারছেন কারা রাস্তা ছাড়া জায়গা কিনবেন আর কারা কিনবেন না। যারা কিনতে চান তারা কতটুকু জায়গা কিনেও আপনি আপনার ঘর বা বাড়ি করার স্বপ্ন পূরণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।